শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, এখানে অনেক পেজ রয়েছে দেখতেই পাচ্ছেন। সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেবো। প্রথমে এইদিকে যে স্টকগুলো দেখতে পাচ্ছি এটা intraday সেলিংয়ের জন্য। আর এখানে আরেকটা কথা বলি, এগুলো কিন্তু আমি টাইপ করে লিখেছি এরকমটা নয়। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা দেওয়া রয়েছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো চলে আসে। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টরা যেন কোনোদিন কোনো টিপসের মানে প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই ফিল্টার করে নিতে পারে। দেখুন এই যে ফিল্টার হচ্ছে, লাইভ মার্কেটে এই রেটগুলো চেঞ্জ হয়, একটা একটা করে স্টক ফিল্টার ধরা পড়ে। এখন বন্ধ মার্কেটে আমি ভিডিও করছি বলে আপনারা এই রেটগুলোর কোনো চেঞ্জ দেখতে পাচ্ছেন না। আর এই স্টকগুলো কীরকম পারফর্ম করেছে চলুন একটু এক ঝলকে দেখে নিই। এই যে এখান থেকে বেনিফিটগুলো দেখতে পাচ্ছেন, এই রেটটা ব্রেক করলে সেলিং, আজকে এই পর্যন্ত লো করেছে, সেটা পার্সেন্টেজ করলে এই পার্সেন্টেজ দাঁড়ায়। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এগুলোও কিন্তু আমি ম্যানুয়াল কিছুই করি না, সবটাই কিন্তু অটোমেটেড ফর্মুলায় আসে। আর আমি আমার স্টুডেন্টদেরকে এই ফর্মুলাগুলোই শিখিয়ে দিই যেন তাদের কোনোদিন কোনো টিপসের প্রয়োজন না পড়ে। এই যে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখে নিন কোনটা কীরকম পারফর্ম করেছে। এটা হচ্ছে intraday বাইংয়ের পারফরমেন্স। তারপর হচ্ছে যে স্টকগুলো চোদ্দো দিনের জন্য আমরা বিবেচনায় আনতে পারি, অর্থাৎ swingtrade. এই একটা স্টক আমাদের চোদ্দো দিন কমপ্লিট হয়েছে কালকে পর্যন্ত, এটা পারফরমেন্স করেনি, এটা একটা খারাপ পারফরমেন্স হয়েছে। দেখুন আমার এরকম কোনো জাদুমন্ত্র জানা নেই যেখানে একশো শতাংশ সাকসেস আসবে। আপনারা অতীতে ভিডিও দেখুন আমাদের কীরকম ভালো পারফর্ম এক একটা হয়েছে, আবার এরকম খারাপ পারফরমেন্সও আসবে। এটা কিন্তু স্টক মার্কেটের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন।
আর এখানে হচ্ছে সেরকম স্টক রয়েছে যেগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। কোম্পানির নাম তো ঢাকা থাকে, যেদিন ওয়াচ লিস্টে এসেছিলো তার তারিখ এটা, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন হয়েছে, কতদিন ধরে এটা হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। হ্যাঁ, এই স্টকটা মাত্র দু মাসে পঁচানব্বই পার্সেন্ট গেন দিচ্ছে। আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, পয়লা জুলাই আমি এই নামগুলো ওপেন করে দেবো, তখন আপনারা এই নামগুলো জানতেই পারবেন। ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কিন্তু আমাদের আটত্রিশ শতাংশর বেশি গেন দিচ্ছে, আর এটার অ্যাভারেজ দিন আমি বলতে পারি পঁয়তাল্লিশ দিন খুব বেশি হলে। তাহলে দেড় মাসে আটত্রিশ শতাংশের ওপরে গেন কিন্তু মুখের কথা নয়। আর এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আমার এই ভিডিও তৈরির মুখ্য উদ্দেশ্য হচ্ছে যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই যেহেতু শেষ কথা, আর আমি পারফরমেন্সই প্রত্যেক দিন তুলে ধরি। আপনারা যদি প্রত্যেক দিন ফলো করেন দেখবেন আমি একই গদে একই কথা বলতে থাকি, শুধু স্টকগুলো আলাদা। কারণ আমার মুখ্য উদ্দেশ্য কিন্তু এটা বেশ রঙিন ঝাঁ চকচকে ভিডিও তৈরি করা নয়, কারণ এখানে খাঁটি জিনিসটা, মানে আমি খাঁটি জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে পারফরমেন্সটা কী হয়েছে। আমার রং চং দিয়ে আকর্ষণ করার কোনো উদ্দেশ্য নেই। আর এটা আগের কোয়ার্টারে যেগুলো ছিল সেগুলোর তো নাম আমি পয়লা এপ্রিলে ওপেন করে দিয়েছিলাম, ঠিক একইভাবে এই নতুনগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করব, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন আমি এই নামগুলোকে আমি ওপেন করে দেবো। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী চোদ্দোই জুলাই। এটা প্রত্যেক রবিবার করে ক্লাস হবে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা। আর যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও সরাসরি কোর্সের ডিটেলস জানতে পারেন। শোভনদেব ঘোষ নামে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউবে গিয়ে সার্চ করুন, আমার চ্যানেল ওপেন হয়ে যাবে আমার ছবি দিয়ে। আর আমার দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে আগে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। ওভারঅল আমরা এটা একটা সামারি পেজ দেখলাম, এবার ডিটেলস পেজটাকেও আমরা এক ঝলকে একটু দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলোই আমরা intraday সেলিংয়ের ক্ষেত্রে দেখেছিলাম। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু করা হয় তখন আমি এগুলো সবটাই ট্রেনিং করিয়ে দিই যে কোনটাকে কীভাবে ইউজ করতে হবে। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, আমার ঘন্টা চারেক সময় লাগে শুধু এই শিটটা কীভাবে ইউজ করতে হবে তার ট্রেনিং করতে।
এরপর হচ্ছে intraday বাইংয়ের, দেখুন এই স্টকগুলোই আমরা intraday বাইংয়ে দেখেছিলাম সামারি পেজে। এটা হচ্ছে ডিটেলস মানে মেন পেজ, এখান থেকেই ওই সামারিটা তৈরি করেছি আমি। দেখুন এখানে অনেক ইনফরমেশান রয়েছে। আর এখানে আরেকটা কথা বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি। আমি স্টুডেন্টদের থেকে এই পারপাসে কোনোদিন কোনো পয়সা নিইনি আর কোনোদিন পয়সা নেবও না। এরপর যেটা দেখে থাকি সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট। আজকে দেখুন ফিল্টারে চারটে কোম্পানি ধরা পড়েছে। দেখুন আমরা যে কলম থেকে দেখতে পাচ্ছি ঠিক বাঁদিকে কিন্তু কোম্পানির নাম রয়েছে। আমি কোম্পানির নামগুলোকে ঢেকে দিয়েছি, কারণ আমার উদ্দেশ্য টিপস প্রোভাইড করা নয়। আর এগুলোও সব অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সব আমি স্টুডেন্টদের শিখিয়ে দিই, বলে দিই। শুধু আপনারা এখন পারফরমেন্সগুলো যাচাই করে নিন। আমাদের যেটা প্রথম শর্ত থাকে, শুধু এখানে ফিল্টারের নাম আসলে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। আজকে আমরা দেখতে পাচ্ছি তিনটে কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন এসছে, অর্থাৎ এই তিনটে স্টককে আমি নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, আজকের হাই। দেখুন আমি কমেন্টে লিখে দিয়েছি। আর ডান দিকেই এই স্টকটা দিয়ে এই স্টকগুলোকে আমি এখানে লিখে রাখছি পারফরমেন্স যাচাই করার জন্য। এখানে প্রত্যেকটা ঘরেই নাম রয়েছে, শুধু আমি মানে নামগুলো চোদ্দো দিন কমপ্লিট হয়ে গেলে তখনই ওপেন করে দিই। আপাতত দেখুন যে আজকে যেটা অ্যাড হয়েছে, এই যে এটাটা হাই, এইখানে যেটা আমি দেখাচ্ছিলাম সেই হাইগুলো আমার এখনও নোট করা হয়নি। আমি একটু নোট করে দিই, এখানে হাইগুলো একটু টাইপ করে দিই যে এই হাইটা যদি ক্রস করে তবে এইটা বাইং বলে বিবেচিত হবে। তারপরে ছিল এইটা ছশো চুয়ান্ন টাকা নব্বই পয়সা যদি ক্রস করে বাইং হবে। আর এটা হচ্ছে নশো চুয়াত্তর টাকা পঁচাশি পয়সা যদি ক্রস করে তবেই বাইং হবে। দেখুন আপনারা মিলিয়ে নিন, আমি এই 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 ফিগারগুলোই বসালাম, এই যে এই ফিগারগুলোই ওখানে বসালাম। এবার দেখুন এগুলো যেটা চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এটা তো আমি দেখালাম, সেটার পারফরমেন্স কী হয়েছে। বাকি গতকালকের ভিডিওতে যেগুলো অ্যাড হয়েছিল সেগুলো দেখি আজকে বাইং হয়েছে কিনা, অর্থাৎ গতকালকের হাই ক্রস করতে পেরেছে কিনা। এই স্টকটা অ্যাড হয়েছিল, দেখুন আজকের তারিখ দিয়ে আমি এখানে আপডেট করে রেখেছিলাম, কালকের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আঠেরোশো আটান্ন ছিল গতকালকের হাই, আজকের হাই আঠেরোশো আটত্রিশ, অর্থাৎ এটা বাইং হয়নি, হাই ক্রস করতে পারিনি। আমি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, দেখুন এখানে ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো not applicable লেখা চলে আসবে। শুধু আগের দিনের হাইটা আমি টাইপ করেছিলাম, তাই এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। এই একটা স্টক ছিল, এই আর একটা স্টক, যতগুলো জিরো হোল্ডিং ডেজ দেখছেন সেগুলো সব গতকালকে আমার অ্যাড হয়েছিল। পনেরোশো আঠাশ নব্বই ক্রস করলে বাইং, আজকে আঠাশ পাঁচ হাই, তাহলে এটাও কিন্তু ক্রস করেনি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এটাও বাইং হয়নি। আর আরেকটা ছিল এইটা পাঁচশো চার টাকা চল্লিশ ক্রস করলে বাই, পাঁচশো তিন টাকা দশ ওপেন করে পাঁচশো ষোলো টাকা পঞ্চান্ন গেছে, মানে এটা কিন্তু বাইং হয়ে গেছে।
এইটাই ছিল, এই তিনটেই ছিল আমাদের গতকালকের। আর আজকেরগুলোতে এগুলো অ্যাড হলো, মাইনাস ওয়ানটা দেখাচ্ছে কারণ আগামীকাল বাইংয়ের প্রশ্ন আসবে, দেখা যাক আগামীকাল কি হয়। আর আপাতত আপনারা এখান থেকে এটা দেখে নিতে পারেন যে কোন স্টকগুলো কীরকম কী পারফর্ম করছে। হ্যাঁ, এটা ছ দিনেই প্রায় পনেরো শতাংশের কাছাকাছি প্রফিট দিচ্ছে। এগুলো সবই আমি চোদ্দো দিন কমপ্লিট হওয়ার পরে এই ভিডিওর মাধ্যমেই নাম ওপেন করে দেবো। এটা আট দিনে দেখুন সাড়ে এগারো পার্সেন্ট, এটা ছ দিনে সাড়ে তিন পার্সেন্ট। প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন যে গত গত দিনের এই নামগুলো ছিল, আমার এখনও ডিলিট করাই হয়নি। এগুলো চোদ্দো দিন গতকাল কমপ্লিট হয়েছে, আমি সেগুলো ডিলিট করে দেবো, একটু পরে আমি ডিলিট করে দিচ্ছি। হুম, আর এখানে আরেকটা কথা বলবো, আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। আমার স্টুডেন্টদের যেন পরিপূর্ণভাবে আমি তৈরি করতে পারি, তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর এগুলো শিখলে, এই risk management, money management, portfolio management এগুলো শিখলেই যে আমাদের স্টপ লস হবে না এমনটা কিন্তু নয় বন্ধু। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করতে পারি তাহলেও লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এরপরে আমরা যেটা দেখেছিলাম তিন মাসের হোল্ডিংয়ের জন্য যে স্টকগুলো, এখানে সেই নামগুলো রয়েছে, নামগুলো তো ঢাকা রয়েছে। আমি এবার একটু হান্ড্রেড পার্সেন্ট করে দিই, নাহলে বুঝতে মানে বোঝাতে আমার খুব অসুবিধা হয়ে যাবে এই পেজটা। এখানে দেখুন অনেক ইনফরমেশান রয়েছে, এই নামগুলো ঢাকা রয়েছে। প্রত্যেকটা স্টকের তার টেকনিক্যাল দেখতে পারেন, এখান থেকে তার ফান্ডামেন্টাল দেখতে পারেন, প্রত্যেকটা কোম্পানি আজকে কীরকম পারফর্ম করেছে। এখানে দেখুন বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে, সেই ইন্ডেক্সগুলো টেকনিক্যাল কী বলছে, আজকের high low pivot support resistance যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে পাওয়া যায়। আর এরপরে আমরা যে পেজটা দেখব সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে ভালো চলেছে। আজকে দেখতে পাচ্ছি IT খুবই চোখে লাগছে, IT সব থেকে ভালো পারফর্ম করেছে। আর খারাপ পারফরমেন্স যদি বলি, মিডিয়া সেক্টর সবথেকে খারাপ পারফর্ম করেছে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের ইউজগুলো আমরা শিখিয়ে দেবো, ট্রেনিং করে দেবো, প্রত্যেকটা ফাংশান কী আছে সব ট্রেনিং করে দেওয়া হবে। এখানে অনেক ইনফরমেশান রয়েছে, এখন ভিডিওতে বলা সম্ভব নয় এত কিছু। এরপর হচ্ছে সবশেষে আমি বলবো হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ এক্সেলে রাখি, কেউ ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা লাইভ মার্কেটে আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা চেঞ্জেসটা দেখতে পারি যে ওভারঅল আমার পোর্টফোলিওটা কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে। ধরুন কথার কথা আমরা রিলায়েন্স কিনেছি, তাহলে এখানে আমি রিলায়েন্সের সিম্বল দিই, রিলায়েন্সের সিম্বল লিখে আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম চলে আসবে, আজকে সেই কোম্পানির কী রেট আছে, কত পার্সেন্ট আপ ডাউন যাবতীয় ইনফরমেশান এখানে চলে আসে। আপনি শুধু এটুকুই বসাবেন, সিম্বল আর কোন তারিখে কিনলেন, কত পিস, কী দামে, ব্যাস, বাকি সব অটোমেটেড আপডেট হয়ে এখানে চলে আসবে। মানে আপনি কত টাকা প্রফিটে আছেন, কতদিন হোল্ডিং করছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, সেই স্টকটার টেকনিক্যাল চার্ট, তার ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।